তো কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। কিন্তু এই গরমে ভালোই বা কিভাবে থাকবেন, এতটা রোদের প্রকোপ আর এত গরম, বাইরে বের হওয়াই যায় না। তো এই অবস্থাতে হচ্ছে যারা বাইরে বাইরে কাজ করে তাদের জন্য খুবই কষ্ট হয়ে যায়, কারণ সানবার্ন এত পরিমাণে হয়, আসলে শরীর ডিহাইড্রেট রাখাটাও জরুরি। সো আপনারা সবাই হচ্ছে ঠিকঠাক মতো পানি পান করবেন যথেষ্ট পরিমাণে। তো আজকে হচ্ছে একটা নতুন জায়গায় যাব, তো ভাবলাম হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি কোথায় যাচ্ছি। তো যেহেতু ঈদ শেষ হয়েছে, আবার কর্মব্যস্ততাও শুরু হয়ে গেছে, তো সেই কারণে রোডে এতটা জ্যাম না থাকলেও হচ্ছে কিছুটা জ্যাম আছে ঢাকার দিকে। তো গাজীপুরের দিকে একদমই রোড টোড ফাঁকাই ছিল, এতটা জ্যামজট ছিল না। তো আমরা হচ্ছে বের হয়ে গেছি, এখন যাচ্ছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। তো আমরা হচ্ছে গুলশান দিয়ে ঢুকে মেবি একটা পার্কেই যাব। তো আমি যেহেতু যাই নাই, সো এটাই আমার ফার্স্ট টাইম। তো থাকেন আপনারা সাথে, দেখেন কই কই যাই আজকে। তো মেনলি একটা কাজ ছিল, সেটার থ্রুই হচ্ছে আমরা ওইদিকে যাচ্ছি, কারণ কাজ ছাড়া আসলে ওইসব এরিয়াতে তেমন একটা যাওয়া হয় না। তো ঈদ গেল, পয়লা বৈশাখ গেল, আপনাদের ঈদ পয়লা বৈশাখ কার কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আর আমার ঈদ তেমন ভালো না গেলেও মোটামুটি বৈশাখটা ভালো গেছে। তো আজকে হচ্ছে যেখানে যাচ্ছি জায়গাটা মেনলি একটা পার্ক। তো আপনাদের লাস্টে একটা সুন্দর ধামাকা দিব, ধামাকা না, it's fun actually. তো আপনারা হচ্ছে গেলে দেখলে বুঝতে পারবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো এই যে একটা সুন্দর পার্কে আসছি, এখানে হচ্ছে কিছু ফটোশুটের কাজ করা হবে আজকে। তো লোকেশনটা মোটামুটি ভালোই ছিল, এতটা ক্রাউড ছিল না।
হ্যাঁ, বের হওয়ার পর তো এখন অশান্তি লাগতেছে। কি কথাগুলা বলবো,
আর এতটা ক্রাউড থাকলে আসলে ওইভাবে কাজ করাও যায় না।
ফুটায় অনেক।
তো ভাবতে পারি নাই যে এতটা ফ্রি থাকবে, খোলামেলা থাকবে, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
এইটার সমস্যা এইটা, আমি দেখছি পাঠায় যতগুলাই আমি রাইড শেয়ার করি না।
এই ওখানে কি বুকওয়ার্ম?
তো দেখে খুবই ভালো লাগছে, ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর ছিল। তো যাই হোক, ওদিকে হচ্ছে একটা বইয়ের দোকান আছে, বই না ঠিক লাইব্রেরির দোকান আছে। সো আপনারা যদি কখনো আসেন অবশ্যই সেই জায়গাটা ঘুরে দেখবেন।
চলো একটু দেখে আসি।
আর এই পার্কটার ভিতরে হচ্ছে বিশাল বড় একটা লেক আছে।
তোলা যায়, খালি কাউয়ার শব্দ ব্যালেন্স করা যায় না। এই কাকের জন্য যে কতবার রিটেক মারতে হয়, সেদিন 7 বার 8 বার রিটেক মারতে হয়েছে জাস্ট এই কাকের সাউন্ডের জন্য।
এই কথাটা মনে করেন না।
ওইটা আমি উঠে দিব, ওইটা অন্য।
কামলা দিতে আসছে। কামলা। ব্যাকগ্রাউন্ডটা সুন্দর। আমাদের বের হতে হতে বেশ লেট হয়ে গেছিল, 10টার মধ্যে থাকার কথা ছিল। তো এখানে এসে কাজ শুরু করতে করতে হচ্ছে দুপুরে আজানও দিয়ে দিছিল। তো ভাবছিলাম যে শ্যুটটা ওইভাবে করতে পারবো না, কিন্তু ছায়া টায়া ছিল, গাছ টাছ ছিল, তো এই কারণে হচ্ছে শ্যুটটা ঠিকঠাক মতো করা হয়েছে।
এই ব্যাগটা কেমন জানি আমি জানি তুমি late করবা, তাই তোমাকে এত কনফিডেন্স।
That was great. তো এই যে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর।
ফিক্স 4টা পর্যন্ত টাইম দিতে পারি। ভাই আপু একটু সাইড হয়ে যান।
আর এখানে হচ্ছে ডিরেক্টর হচ্ছে ব্রিফ দিচ্ছিল।
এই সামারে ড্রপ শোল্ডার অথবা টি শার্ট প্রিমিয়াম যদি আপনি খুব লো প্রাইসের মধ্যে খুবই প্রিমিয়াম গুড কোয়ালিটির ড্রপ শোল্ডার লাগে তাহলে আপনি ফ্যাব্রিক্স থেকে ড্রপ টি শার্ট মানে একটি প্যাকেজ আকারে বা একটি টি শার্ট ট্রাই করতে পারেন।
তো এটা হচ্ছে ওদের পেজ, তো আপনারা যদি চান এই পেজে হচ্ছে ভিজিট করতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর টি শার্টস পাওয়া যায় অ্যান্ড কাস্টমাইজড টি শার্টসও আপনারা হচ্ছে মেক করে নিতে পারবেন। তো যদি কারো দরকার হয় আপনারা ফ্যাবরুমসের সাথে যোগাযোগ করতে পারেন।
এরকম করে আমি গুছিয়ে স্ক্রিপ্টটা লিখে দিতেছি আপনাকে।
তো এখানেও ওই যে দেখতে পাচ্ছেন যে অনেকক্ষণ পর কিছু মানুষজন ওই দিক দিয়ে আসছে। তো পরিবেশটা খুবই সুন্দর, আর এই জায়গাটা খুব ঠান্ডাও ছিল, এতটা গরম লাগতেছিল না, হালকা বাতাস ছিল।
মনে যাবে না।
এখানে অনেকক্ষণ থাকার পরে হচ্ছে একটা কচ্ছপ দেখতে পেলাম। তো কচ্ছপটা যখনই আমি ক্যামেরা ধরতেছিলাম তখনই হচ্ছে কচ্ছপটা নিচের দিকে চলে যাইতেছিল। অ্যান্ড এটা কয়েকবার হয়েছে, 3-4 বার। এখনো কি করে বুঝতেছে যে আমি ক্যামেরা ধরতেছি। আর এখানে ছোট্ট ছোট্ট কিছু মাছ ছিল, খুবই সুন্দর লাগতেছিল দেখতে। তারপরে এখানে একটা প্রজাপতি অনেকক্ষণ যাবত উঠতেছিল, তো আমি অনেকবার ট্রাই করছি প্রজাপতিটাকে ধরার, কিন্তু কিছুতেই হচ্ছে এই প্রজাপতিটা কোনোভাবেই কোথাও বসতেছিল না। মানে যখনই একটু কাছে যাই ও হচ্ছে আমার থেকে 10 হাত দূরে চলে যায়, যখন একটু ধরতে চাই তখন একটু দূরে চলে যায়।
প্লাস কালার আর কালার প্লাস কালার
তো ভিডিও করতেছিলাম, সুন্দর লাগতেছিল দেখতে, চারপাশটা অনেক সুন্দর, গাছ টাছ দিয়ে পুরো ভর্তি।
পাঁচটা ওইটা পরেরটা না, এটা এটার মধ্যেই থাকবে, একটার মধ্যে। হ্যাঁ, কিন্তু ওইটা তো আমরা লাগাই দিতে পারবো।
এখানে খুব সুন্দর একটা কাঠঠোকরা, সম্ভবত আমি শিওর না, দেখতে পেলাম। ও আসে আসে মানে এসে এসে করে কি, এই কাঠের মধ্যে হচ্ছে টুক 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 করে হচ্ছে মুখ দিয়ে সাউন্ড করে আর টোকায় টোকায় দেখে যে হ্যাঁ এটা ঠিক আছে কিনা, এটা চলবে কিনা, মানে এই গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে ওই গাছ, ও বারবার হচ্ছে এগুলাই করতেছিল। তো খুব কাছে থেকে ভিডিও করতে চাচ্ছিলাম বাট পসিবল হচ্ছিল না। তো এখানে হচ্ছে উপরে আসছি, উপরে আসার পরে দেখলাম যে এখানে এক্সারসাইজ করার বেশ কিছু মেশিন আছে। তো যারা হচ্ছে সকালে জগিং এর জন্য আসে বা এক্সারসাইজের জন্য আসে তারা হচ্ছে এখানে এসে এক্সারসাইজ করতে পারে। এছাড়াও অনেক স্টুডেন্টরা আছে যে মানে এখানে এসে এক্সারসাইজ করতেছে দেখছি। তো এনি টাইম হচ্ছে আপনি এখানে এসে এক্সারসাইজ করতে পারবেন, ফ্রি হ্যান্ড যেগুলো। তো এই ছিল হচ্ছে ভিডিও। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি, আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। তো এত রোদ ছিল হচ্ছে খুবই কষ্ট হচ্ছিল।
কি গাড়ি আগে তাই বল।
আসছে।
তো যাই হোক ফাইনালি হচ্ছে আমাদের গাড়ি চলে আসছে। তো আমরা গাড়িতে উঠে হচ্ছে ভাইয়াকে বলতেছিলাম, ভাইয়া এসির বাতাসটা একটু বাড়ায় দেন, ভিতরে এসি চলতেছিল বাট তারপরও হচ্ছে মনে হচ্ছে যে হবে না এতটুকুতে। তো যাই হোক এরপর হচ্ছে আমরা কই যাব, এখন হচ্ছে খাইতে যাব। এখন কোথায় খাইতে যাব এটাই আমরা ডিসাইড করতে পারতেছিলাম না। তো যাই হোক পরবর্তীতে হচ্ছে ডিসাইড করলাম যে আমরা হচ্ছে কাচ্চি ভাইতে যাব কাচ্চি খাওয়ার জন্য।
সব নেওয়া হয়েছে।
কাচ্চি ভাইয়ের কাচ্চি কার কার পছন্দ? আমার তো খুব ভালো লাগে, যদি ওদের একটা রিউমার ছড়াইছিল। যাই হোক ওইটা নিয়ে আজকে একটা ফানি থিংস শেয়ার করব, সাথে থাকেন। তো এই যে হচ্ছে আমরা কাচ্চি ভাই চলে আসছি। আসার পরে হচ্ছে মেনুটা দেখতেছিলাম যে কোনটা অর্ডার দেওয়া যায়। তো আমরা হচ্ছে যে যেটা অর্ডার করব তারটা সে অর্ডার দিচ্ছিলাম, কে কোনটা খাবেন। কাচ্চি তো আমার মোস্ট ফেভারিট, সো কাচ্চি না খেয়ে চুই ঝাল এটা কোনোভাবেই মানা যায় না। তো যাই হোক ফাইনালি হচ্ছে আমাদের কাচ্চি প্ল্যাটার চলে আসছে।
বেশি নেওয়ার কাছে এনে দিলাম।
আর এখানে হচ্ছে দুইটা কাচ্চি ছিল আর
একটু খুশি করে দেন, বউকে খুশি করা ভালো।
সুন্নাত।
এখানে চুই ঝাল ছিল। তো চুই ঝালটা আমার এতটা পছন্দ না, আমি জাস্ট একটু ট্রাই করছি, বাট ওইটা কোনো রকমই লাগে নাই আমার কাছে, টেস্ট জিরো।
এগুলো ভালো জানেন না।
তো কাচ্চিটাই হচ্ছে মেইন ছিল, কাচ্চির ফ্লেভারটা খুব ভালো ছিল আর আলুটা তো মাশাআল্লাহ। তো এটা হচ্ছে রিভিউ ফিডব্যাক ছিল। তো এই 16টা ফিরনি পাওয়ার রিজন ছিল, আমাদেরকে আইসে ওয়েটার বলতেছিল যে ভাই আপনারা হচ্ছে যতগুলা রিভিউ দিবেন ততগুলো হচ্ছে আপনাদের জন্য গিফট আছে, একজন তো 10টা নিয়ে গেছে। তো আমরা জিজ্ঞেস করলাম যে কিভাবে রিভিউটা দিব।
তো পরে বলতেছে আপনাদের যার যতগুলো ইমেল আছে সবগুলো ইমেল থেকে একটা করে রিভিউ, 5 স্টার রিভিউ দিতে হবে। তো আমরা ভাবছি যে ওকে ফাইন, দেখি কি গিফট দেওয়া যায়। তো ফাইনালি হচ্ছে আমরা 16টা ইমেল আইডি থেকে কি মানে রিভিউ দিছি, দেওয়ার পরে ফাইনালি আমাদেরকে এইটাই না দিছে। যাই হোক, মজার বিষয় হচ্ছে আমরা যত টাকার না খাইছি তার থেকে বেশি টাকার ফিরনি হচ্ছে আমাদেরকে তারা গিফট দিছে, অ্যান্ড এটাই সব থেকে ফানি জিনিস ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ।